শাসক দলের অত্যাচার বন্ধ করো। মেম্বারের উপর শাসক দলের অত্যাচার বন্ধ করো।
dholai সমষ্টির বড়জালেঙ্গা উন্নয়ন খণ্ডের অধীন বড়জালেঙ্গা জিপিতে প্রধানমন্ত্রী আবাস যোজনা গৃহের জিও ট্রেকিং করতে গিয়ে যথেষ্ট দুর্নীতি ও স্বজন পোষণ করেছেন শাসক দলের পঞ্চায়েত কর্তারা বলে অভিযোগ তুলল congress দল। এ নিয়ে জিপির সাত নং গ্রুপ সদস্য সুমতি রানী শুক্লবৈদ্য ও তার স্বামী জিতেন্দ্র কুমার শুক্লবৈদ্য প্রতিবাদ জানালে তাদের প্রচণ্ড হুমকি ধমকি দিয়ে বেঁধে রাখার হুঁশিয়ারি দেন শাসক দলের একাংশ কর্মী বলে অভিযোগ তুলল বড়জালেঙ্গা ব্লক congress কমিটি। শাসক দলের এ ধরনের দাদাগিরির প্রতিবাদে বড়জালেঙ্গা ব্লক কংগ্রেসের ডাকে বৃহস্পতিবার ধোয়ারবন বাজার সংলগ্ন যোগীর বনে এক প্রতিবাদী সভা অনুষ্ঠিত হয়। গোপাল গোয়ালার পৌরোহিত্যে এদিনের সভায় বক্তব্য রাখতে গিয়ে দলীয় গ্রুপ সদস্য সুমতি রানী শুক্লবৈদ্য ও তার স্বামী জিতেন্দ্র কুমার শুক্লবৈদ্যকে শাসক দলের হুমকি ধমকি দেওয়ার তীব্র নিন্দা জানান congress নেতৃবৃন্দ।
কমিটির সেক্রেটারি যখন জানতে পারি যে আমাদের যোগীবন গ্রান্টে সাত নম্বর ওয়ার্ডের আমাদের মেম্বারকে বড় বিধ্বস্ত বা অশ্লীল ব্যবহার করা হয়েছে, জানার পরে আমিও এসেছি। এসার পরে জানতে পারি এখানে গ্রামের মুখের সবের কাছে যে একজন একজন মেম্বার সে জনগণের ভোট নিয়ে জনগণের নিজের মতামত প্রয়োগ করে উনিকে মেম্বার বানানো হয়েছে, কিন্তু এখন বিরোধী দল শাসক দল ওরা যেভাবে ওই মেম্বারের উপর হেনস্থা করছে, মানসিক অত্যাচার করছে, তা একটা ধিক্কারজনক কথা। তাই আমি সবার কাছে মতামত নিয়ে জানতে পারিছি যে এইভাবে করাটা উচিত হয় নাই ওদের। তাই আমি ওদেরকে আবার পুনর্ধিক্কার জানাচ্ছি এভাবে যেন না করে, কারণ মানুষের মতামত নিয়েই সরকার গঠন হয়, মানুষের ভোটের উপরেই সরকার চলে। এই এই জিনিসকে ওরা যেভাবে বিচ্ছিন্নতাবাদ করছে তা ভবিষ্যতে খুব অন্ধকারে ওরা নেমে আসবে। তাই আমি আবার বলছি যে ছাব্বিশের ইলেকশন যখন আসছে তাই ওরা যেন সচ্ছল সুন্দরভাবে চলে, নতুবা ইহার প্রতিক্রিয়া ওরা নিজেই পাবে।
কিন্তু এখানে প্রথম থেকেই যে ঝামেলা শুরু হয়েছে। আমি উনাকে নিয়ে গিয়েছিলাম সফাতুন বিবি একটা মুসলিম ঘরে, তখন উনার সঙ্গে এসেছিলেন আশিস সাহা। উনি বলছেন এই প্রথমেই আপনি কোন ঘরে লইয়া আইলা, এই অন্য অন্যদিকে আনতে পারলাম না মেইন রোডে। এইভাবে উনার সঙ্গে অনেক রাগারাগি। এরপরে উনার ঘর জিওটিং হবে না, পরে হবে। তো ওই ওই সময় অনেক বাকবিতণ্ডা হয়েছে। আমি বললাম যে আমি এরকম আমি করতে পারবো না। আমি জিজ্ঞেস করলাম কি আশিস দা এরকম নাকি আপনাদের প্ল্যান চলছে, ওইখানে মানুষ জমিয়েছেন, সব মানুষ এখানে এসে আমাকে ঘেরাও করে নিয়েছে, বলছেন আমাদের ঘর জিওটিং না করে আপনি এক পা এগোতে পারবেন না, আমাদের ঘর জিওটিং করুন। আমি ওনাকে অনেক বুঝাচ্ছি, বুঝালাম, অন্তত পঞ্চাশ জন মানুষ হবে, মেয়ে লোক পুরুষ লোক, বেশিরভাগ মেয়ে লোক, যে সবাই পাবে, এবার তো ঘর বিক্রি হচ্ছে না। আর দাস বলছে আমার আমার ঘরে চারটা জিওটিং করতে হবে, এবার বাধ্য করছে। আরো যারা চতুর্দিকে তো সবাই বলছে বাধ্য করছে, কিন্তু এই উপেন্দ্র দাসও ঘর পেয়েছে, এখন আবার জিও টিকিং করতে চাইছে। ওর গাড়ি টাড়িও আছে, পাকা বিল্ডিং আছে।
হ্যাঁ, দুটা ঘর পেয়েছে এর আগেও। এরপরে আরো যারা দাবি করছে এরাও ঘর পেয়েছে। আমি জিজ্ঞেস করলাম যে ঘর যখন পেয়েছো একটু অপেক্ষা করো, আর ওরা একটা লিস্ট দেখাচ্ছে, তারপরে বলছে না এখানে কংগ্রেসের মেম্বারের কোনো প্রয়োজন নেই। তো তারা বলছে তাদের সঙ্গে ওই BJP র ক্যাডাররা, কংগ্রেসের আমাদের উপর মহল থেকে নেতার ফোন এসেছে যে এখানে BJP র কংগ্রেসের মেম্বার লাগে না, আমরাই জিও ট্যাগিং করব। অর্থাৎ সেটা একদম পরিষ্কার যে ইতিপূর্বে যা হয়েছে এই ওয়ার্ডে পয়সা ছাড়া পাওয়া যায় না, তারা কয়েকজন আছে তারা ওই ওই ওইটা দিয়েই তারা জীবন চালাচ্ছে, ওই একটা নীরবভাবে একটা ব্যবসা চালাচ্ছে, ওই টাকা নিচ্ছে, জিও ট্যাগিং করছে, ঘর দিচ্ছে, তো এইভাবেই চলছে। সেইটা ভেস্তে যাচ্ছে দেখে তারা এইটাকে এরপরে আমার উপরে শুরু হয়েছে মানসিক নির্যাতন। এই যে মেয়ে লোক পুরুষ লোকরা যেভাবে নির্যাতন করেছে ওইসব অপমান আমরা কোনোদিন দেখি নাই, দেখে আমরা আমাদের অভ্যস্ত নই। আমি এখান থেকে চলে গেলাম ডিসির অফিসে। ওনারা বললেন আপনি লিখিতভাবে দিন, এটার বিচার হবে। তারপরে দেওয়া হয়েছে ডিসিকে লিখিত, নিন আমরা দেখব। তারপরে আমরা যদি স্টেপ নিই, আমরা তো প্রার্থনা করছি দিনরাত যে ডিসি সাহেব উনি জেলার মালিক, উনি ব্যবস্থা নিবেন। তখন আমরা আমরাই চিন্তা করব গ্রামের মানুষদেরকে নিয়ে বৃহত্তর আন্দোলন সৃষ্টি হবে।